কুলঙ্গারের বিরুদ্ধে যদি আপনারা যথাযথ ব্যবস্থা না নেন, আমরাও কিন্তু আঙ্গুল বাঁকা করলে কিন্তু তখন আপনারা রাস্তায় সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। হুঁশিয়ারি।
এই যে সংবাদ সংগ্রহকালে যাদেরই বারবার হামলার শিকার হতে হয়েছে, তারাই কিন্তু তাদের জীবনে উন্নতি করেছে। যারা
চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের ইজারা প্রদানের ষড়যন্ত্র রুখে দিতে বাম সংগঠনসমূহের উদ্যোগে আয়োজিত আটাশ জুন শনিবার রোড মার্চ কর্মসূচি চলাকালে পেশাগত দায়িত্ব পালনরত অবস্থায় দৈনিক যায়যায়দিন এর চট্টগ্রাম মাল্টিমিডিয়া প্রতিবেদক এবং Chattogram multimedia reporters unit C M R U এর সদস্য শাহিদুল ইসলাম মাসুম এর উপর অতর্কিত হামলা এবং শারীরিক লাঞ্ছনার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছে সাংবাদিক সমাজ।
সংবাদ সংগ্রহকালে যাদেরই বারবার হামলার শিকার হতে হয়েছে, তারাই কিন্তু তাদের জীবনে উন্নতি করেছে। যারা সত্যের পক্ষে, তারা নিরপেক্ষ।
এই কুলঙ্গারের বিরুদ্ধে যদি আপনারা যথাযথ ব্যবস্থা না নেন, আমরাও কিন্তু আঙ্গুল বাঁকা করলে কিন্তু তখন আপনারা রাস্তায় সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। হুঁশিয়ারি দিয়ে বলতে চাই সরকারকে, আপনারা অবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করুন। সাংবাদিকরা যাতে সংবাদ সংগ্রহ করে তখন সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে চলাফেরা করতে পারে, সেই বিষয়টি আপনারা মাথায় রাখুন। বাংলাদেশ যদি সংস্কার করতে হয়, আগে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যথায় বাংলাদেশকে আপনারা কখনো সংস্কার করতে পারবেন বলে আমি আমি মনে করি না অন্তত।
এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে উনত্রিশ জুন রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সিএমআরইউর উদ্যোগে আয়োজিত হয় এক প্রতিবাদী মানববন্ধন। সাংবাদিকদের উপর নির্যাতন ও হয়রানির বিরুদ্ধে দাঁড়িয়ে এই মানববন্ধন গণমাধ্যমের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে এক জোরালো বার্তা হিসেবে প্রতিবাদ হয়।
এইসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তারের মধ্য দিয়ে, এবং আমরা চাই যে দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দেয়। কোন রকম অবহেলা আমরা সহ্য করতে রাজি নাই। আমরা গত সতেরো বছর সহ্য করিনি, আগামী তো সহ্য করবো না। এই বক্তব্য।
আগেও অনেকবারই এই কথা বলা হয়েছে যে তিনি কিভাবে হামলার শিকার হয়েছেন। তবে আমি একটা কথা বলতে চাই, গতকালকের মাসুম ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে, শুধু এটি একজন মাসুমের সাথে ঘটেনি, এটি আমাদের প্রত্যেকটি গণমাধ্যম কর্মীর সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা বলতে চাই, মাসুম ভাইয়ের ভিডিও বন্ধ করতে বলা, এটির ক্ষমতা কে রাখে? একজন গণমাধ্যম ব্যক্তির ভিডিও কেন তিনি বন্ধ করতে রাখতে বলবেন?
বন্দর নিয়ে এই যাবৎ অনেক আন্দোলন দেখেছি, কিন্তু কেউ সমাধান কি সেটা আমরা দেখি নাই। যারা কালকে বড় বড় নেতারা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে এক মাসের জন্য যদি বন্দরের দায়িত্ব দেওয়া হয় আপনারা পালন করতে পারবেন?
আপনারা যদি পালন না করতে পারেন, দায়িত্ব যদি নাই নিতে পারেন, তাহলে দায়িত্বের কথা বারবার বলে কেন এই ধরনের বিষয়গুলো নিয়ে কেন আপনারা এই অরাজকতা সৃষ্টি করছেন? বুঝলাম আপনারা মানববন্ধন করেছেন, সেখানে গিয়ে আপনারা কি করলেন? নিজেরা নিজেরা মারামারি করলেন, মাথা ফাটাফাটি করলেন। তারপরে সাংবাদিক যখন জিজ্ঞেস করতে গিয়েছে আপনাদেরকে কি ঘটেছে, আপনাদের পক্ষে হয়েছে না বিপক্ষে হয়েছে, সেই বিষয় তথ্য যখন জানতে গিয়েছে তখন তাদের উপর আপনারা হামলে পড়েছেন। যমুনা টিভি সুমন ভাইয়া যদি সে তখন স্পটে না থাকতো, অন্যান্য সাংবাদিকরা যদি না থাকতো, আমার মনে হয় না এই সাংবাদিক, এই সহকর্মী মাসুম ভাইয়ের রক্ত ঝরা ছাড়া সেখানে কোনো উপায় ছিল।
বাংলাদেশে চট্টগ্রামে বলেন তথা বাংলাদেশে বলেন, সকল জায়গায় আমরা দেখেছি সাংবাদিক নির্যাতনের ঘটনা। বাংলাদেশে যারা সাংবাদিক নির্যাতন একটি বর্তমানে সহজলভ্য একটি জিনিস হয়ে উঠেছে। আমরা চট্টগ্রাম মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে তাদেরকে জানাতে চাই, সংবাদকর্মীদের উপর যদি কোনো রকম যদি কোনো রকম আক্রমণ হয়, যদি কোনো হামলার শিকার হয়, সকল সাংবাদিক বন্ধুগণ সকলে সোচ্চার হয়ে এর বিরুদ্ধে তীব্র কর্মসূচি করে তোলা হবে।
এই মানববন্ধনে সিএমআরইউর সকল সদস্য সহ চট্টগ্রামের বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের প্রতিনিধি এবং সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সম্মিলিত কণ্ঠে বলেন, গণমাধ্যমের কণ্ঠরোধ নয়, বরং মুক্ত ও স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। সিএমআরইউর পক্ষ থেকে জানানো হয়, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দাবি বাস্তবায়নে অগ্রগতি না দেখা গেলে বৃহত্তর সাংবাদিক সমাজকে সাথে নিয়ে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে।